আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুবাই থেকে আর সৌদি আরব থেকে একজন শেখ আসবে, মানে দুইজনের তরফ থেকে একজন আসবে। তো আমাদের গ্রামবাসীদের জন্য যারা অসহায় এবং ইয়ে আছে, যারা ঈদে অনেক কিছু কিনতে পারে না, রোজার সময় কেনাকাটা করতে পারেন না, কিংবা অনেক অসহায় মানুষ থাকে, তাদের জন্য আমাদের গ্রামে একটা ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছে, যেখানে সব মনে করেন মধ্যবিত্ত কিংবা আপনার অসহায় ব্যক্তিদের জন্য, হ্যাঁ, কম্বল, একটি করে কম্বল, প্লাস আমাদের বাংলা ভাষায় যেটাকে বলে মুড়ি, আর বাক্সের ভিতর চাউল, ডাউল, দু কেজি তেল, আর আপনার এক কেজি ছোলা, এগুলো দেওয়া আছে। কেমন? আপনারা সবাই করে দেখুন এবং আমাদের সাথে থাকুন। এই ভিডিওটি করার উদ্দেশ্য একটাই যে আপনারা সবাই আমাদের সবসময় পাশে থাকবেন। এই উদ্দেশ্যে আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আপনারা পারলে দান সদকা করুন। রোজার মাসটা অনেক বরকতময় একটা মাস। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন অনেকগুলো বাক্স, এই বাক্সের ভিতর আসলে সব ধরনের ইটি রাখা আছে। আর গ্রামে দেখুন অনেক লোকজন এসেছে এগুলো নেওয়ার জন্য। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। এখানে আসলে অনেক লোকের জন্য আর কি আয়োজনটা করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের মাদ্রাসা ময়দান, ওইখানে কাজ চলতেছে। আর এটা কাজ প্রায় কমপ্লিট, এখন পুরোটা হয় নাই। আর দেখতে পাচ্ছেন এখান দিয়ে অনেক কম্বল, অনেক বাক্স এগুলো রাখা আছে, প্রত্যেকটা বাক্সের ভিতরে সামান আছে। আর যে এখনো আসতে যাচ্ছে আমাদের অতিথি, মেন যে অতিথি সে এখনো এসে পৌঁছায় নাই আমাদের মাঝে। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে সে আমাদের মাঝে পৌঁছে যাবে, তো তখন আমরা এগুলো বন্টন করে দিতে পারবো। আর এখানে ছোট করে একটা প্যান্ডেল জাতীয় করা হয়েছে, এখানে সাথে সবকিছু করে দেখানো যায়, সবাই দেওয়া যায়। এদিকে অনেক মহিলারা আছে যারা পর্দার আড়ালে রয়েছেন। আর আমি একটু চেষ্টা করব আপনাদেরকে মঞ্চটি দেখানোর জন্য। চলুন। তো দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি মঞ্চের কাছে। মঞ্চে দেখুন ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে দেওয়া আছে রমজান উপলক্ষে আপনাদের এই এটা করা হয়েছে আসলে আর কি, ঠিক আছে। এখানে পুরোটা দেখতে পাচ্ছেন আপনারা। সাইডে অনেক লোকজন যারা অপেক্ষায় আছেন যে কখন আমাদের অতিথি আসবে এবং তাদের হাত তাদের সাথে মুসাফা করতে পারবে। হুম, এখানে আরো লোকজন আসবে, আরো অনেক অতিথি সাক্ষাৎ অনেকজন আছে, তারা আসবেন, তাদের জন্য অপেক্ষায় আছেন সবাই। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।